ভেবেছিলাম এখন আর ভিডিও করব না, কিন্তু ওই অভ্যেস বলে না, habit is the second nature. বাড়ি ফিরে এই শীতের দিনে গরম গরম এক কাপ কফি আর এক কাপ কফিতে টিনার ব্লগ দেখলাম। ওকে, তো তোমাদের ডেকে নিয়ে আগে এক কাপ কফিতে আমি তোমাদের চাই। Welcome back to my channel my world of words, আমি সৌমি। তো এসব একটা ডিসকাস শুরু করি। টিনা ব্লগের ফার্স্ট কমেন্ট। এরাও এখন জেনে গেছে যে আমরা একটা করে নেগেটিভ কমেন্ট করব এবং বিশেষ করে নেগেটিভ দর্শকেরা ওইটা তুলে ভিডিও করবে। ওই জন্য ইচ্ছে করে এরা অনেক সময় উৎপটান কমেন্ট করে বা অনেকে যা ফিল করে সেটা নিয়ে কমেন্ট করে। তো প্রথমে টিনাকে নিয়ে ভিডিওটা করে নিই, প্লাস আমার আরো অনেক কথা বলার আছে। ওয়াইটিতে যা নোংরামো চলছে বুঝতেই পারছি, অনেক কিছু বুঝতে পারছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে টিনা ব্লগ, টিনা ব্লগের ফার্স্ট কমেন্ট, মৌসুমী মুখার্জি। তোমার ব্লগ মানেই শুধু এক কি একবার এদিকে যাওয়া আর একবার ওদিকে যাওয়া, বাড়ির কোনো কাজ কোনো ক্রিয়েটিভিটি কিছুই নেই। তারপরে শুধু নয়ডা থেকে দিল্লি আর দিল্লি থেকে নয়ডা, আর ওয়েস্ট বেঙ্গলে এলে শুধু হাসনাবাদ থেকে মোহনপুর আর মোহনপুর থেকে হাসনাবাদ। তারা মাঝে মাঝে হ্যাং হয়ে যায় এমন, অটো টোটো মেট্রো আর কিছুই নেই। এইবার Deep all in one channel, Deep's all in one channel, Deepika's lifestyle, Deepika Singh বলে একটা বিখ্যাত চ্যানেল আছে। কিন্তু ওই যে তোমাদের বলেছি, দেখো সিম্পল লাইফ ওয়াইজ থিঙ্কিং বলো, রুমেলাজ ওয়ার্ল্ড বলো, Deep's all in one channel বলো, তারপরে তোমার আরো সৌমালি, আমাদের ভেরি ওন বেঙ্গলি ক্রিয়েটারদের মধ্যে সৌমালি, প্রত্যেকেরই কিন্তু দেখতে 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 একটা মানে একই রকম জিনিস একঘেয়েমি কোনো না কোনো জায়গায় আসে, প্রত্যেকের কিন্তু ভিউ ডাউন হয়। দীপের মানে প্রায় এক লাখের ওপর ভিউ প্রত্যেকটা ভিডিওতে হতো, এখন কিন্তু মেরে কেটে দশ টেন কে পনেরো কে হয়। এবার Deep all in one channel, আমি খুব ফ্যান ছিলাম, আমি ব্লগ দেখতে ভালোবাসি, আমি দেখতাম সেই দু হাজার সতেরো সতেরোতে দেখতাম, সতেরো আঠেরো আমার নিজের বাড়িতে করোনার সময়টায় বা করোনার একটু আগে থেকে ওই ব্লগ চালিয়ে ভিডিও মানে সংসারের কাজ করতাম, রান্নার কাজ করতাম আর দেখতাম। Deep's all in one channel এখন আর দেখতে ভালো লাগে না, শুধু রেসিপি দেখায়, রেসিপি রেসিপি রেসিপি। ওর সেকেন্ড প্রেগনেন্সির আগে থেকে আমি দেখেছি, সেকেন্ড প্রেগনেন্সির আর একটা মেয়ে হয়েছে, সে মেয়েটা এখন স্কুলে যেতে শুরু করেছে, তাহলে আমি কবে থেকে ওকে দেখছি বুঝতে পারছো? তো সেই দীপস অল ইন অল চ্যানেলে লোকে বলে শুধু রেসিপি রেসিপি রেসিপি। রোমেলাজ ওয়ার্ল্ডে সব আছে, বাচ্চা কাচ্চা আছে, সেকেন্ড বর আছে, একটা বিদেশি টাচ আছে, সেখানেও এরা এইভাবে কথা বলে। তোমাদের চ্যানেলে তো শুধু পার্টি পার্টি পার্টি, তার লাইফস্টাইল ওইটা, বুঝতে পারছো? সুতরাং ব্লগাররা ব্লগাররা প্রত্যেকটা ভিউয়ারকে কোনোদিনই সন্তুষ্ট করতে পারবে না। একটা মানুষ কি দেখাবে, কোনো ঘরের কাজ করা নেই, ঘর ঝাড় দিল, রান্না করলো, মা মেয়ের সংসার, পনেরো জনের সংসার নয়। সব থেকে বড় কথা বাড়িতে বাচ্চা নেই, আর বাচ্চা থাকলেই বা কি, তাতে তাকে কিচ্ছু দিও না, শুধু ভাতটা এইটুকু আলু বা একটা মাছ, মানে কোনো ঝোল ঝাল কিচ্ছু নেই, ওগুলো নিজের জন্য রেখে দাও। ওই ঝোল ঝালগুলো দিয়ে থাকবে না, ওইগুলো দিয়ে শুধু ভাত ওই একটা মাছ ঠেকিয়ে ঠেকিয়ে খাইয়ে দাও, ওই জন্য খাইয়ে দেয়া। বাচ্চাটা খেলে তো ওইভাবে খেতে পারবে না, বাচ্চাটা খেলে একটুখানি ঝোল ঝাল লাগবে, বুঝতে পারছো? বাচ্চা থাকলেও তো এইরকম ব্যাপার, বাচ্চার জন্য যে আলাদা করে কিছু রান্না হচ্ছে সেসবও তো নয়। আচ্ছা, তোমরা কি ভাবছো মা থাকলে খুব প্রত্যেক বাড়িতে বাচ্চার জন্য আলাদা করতে দেয়? না, শাশুড়িরা মেয়েরই চলেগি, মেয়েরই সংসার হ্যায়, সেখানে নাতির ভালো দেখছে না, সেখানে না ছেলের বউ থাকলে নাতিটার নাতি থাকে না অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ বলবো না, বেশ কিছু ক্ষেত্রেই সেখানে নাতিটা ছেলের বউয়ের ছেলে হয়ে যায়, বুঝতে পারছো? বা নাতনিটা ছেলের বউয়ের ছেলে হয়ে যায়। সুতরাং ছেলের বউ যেটি বলবে সেটিকে অপোজ করতে হবে। সুতরাং ওই মা অ্যাঙ্গেলেও নিয়ে যেও না, মা থাকলেই যে সবকিছু করতে পারে, মা তার উপর দজ্জাল শাশুড়ি আর বিটকেল বর, যদি কোঅপারেটিভ বর না থাকে তাহলে সেখানেও এক অবস্থা। তাহলে একটা ব্লগার কি দেখাবে? মা মেয়ের সংসার, সকালে একটু জলখাবার হয়ে গেল, ক্রিয়েটিভিটি বাড়িতে বসে সাধারণ ঘরে সাধারণ মানুষরা কি দেখায়? বাচ্চা থাকলে তার সঙ্গে ব্লগ খেলতো খেলতো, ওখানে কি করবে? সোয়েটার বোনা দেখাবে? ক্রিয়েটিভিটি মানে কি দেখাবে? জাস্ট লেখার জন্য লেখায় কমেন্টগুলো, বুঝতে পারছো? যে এই যে দীপের দীপ অল ইন ওয়ান চ্যানেলের কথা কেন বললাম, ও যখন শুধু ঘরের কাজ দেখায়, রেসিপি দেখায়, ওর কমেন্ট বক্সে কমেন্ট আসে তুমি তো শুধু রেসিপি দেখাও, even I feel like that, আমারও সেটাই মনে হয় যে দূর খালি রেসিপি, এই ডাল ওই ডাল, রুটি করার কত পদ্ধতি, ওর কাছ থেকে অনেক কিছু শিখেছিলাম, আমার ভালো লাগতো। তারপরে মৈত্রেয়ী স্পেশাল, দূর তোমাদের খালি ওই নিকন্যাক ছোট ছোট জিনিস দিয়ে ঘরটা ভরিয়ে ফেলছো, খালি ঘর সাজানো, মানে তুমি যাই করবে তোমার তো খালি এই। আজকে টিনা যখন এলো, বাইরে এলো, ওই ড্রেসটা কি স্মার্ট লাগছিল, মেট্রোটা কি ভালো লাগছে, নয়টায় নামলো, এদিক দিয়ে যাবে না এদিক দিয়ে যাবে, যাতায়াত দেখালো, বাড়িতে বৌদি আসতেই এক থালা পকোড়া। এর থেকে আমরা কি বুঝতে পারছি আত্মীয় স্বজনের কাছে অ্যাকসেপ্টেন্স রয়েছে। প্লাস টিনার মা কিন্তু আগেই বলে দিয়েছিল, টিনার মা আগেই বলে দিয়েছিল যে একটা ঘোরার প্ল্যান হচ্ছে, এটা কিন্তু জাস্টিফাইড, কারণ টিনার মা এসছে দিল্লি ঘুরতে, কিছুদিনের জন্য দিল্লি ঘুরতে এসছে, সুতরাং ওনার মাথায় কিন্তু ওই ঘোড়াই ঘুরছে, বুঝতে পারছো? এবং কি ব্যাপারটা আছে দেখো, আমরাও প্রত্যেক ভিউয়ার প্রত্যেকের জীবনে যে কর্নারগুলো বলি না, ব্লগার বলে তার প্রত্যেক জীবনে মানে প্রত্যেকের জীবনে যে কর্নারটুকু সবার কাছ থেকে গোপন রাখা আছে সেটিও ভিউয়ারদের বলতে হবে, সেটা নয়। শুধু তাই নয়, যেখানে এমন একজন ব্লগার যে দু বছর ধরে শুধুমাত্র কতগুলো কন্টেন্ট ক্রিয়েটারের নোংরামতে, কতগুলো কন্টেন্ট ক্রিয়েটারের নোংরামোর জন্য যে ব্লগারের সতীত্ব বিক্রি হচ্ছে ওয়াইটিতে, যে ব্লগার মানে কিছু বললেই তাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য পুরো দুনিয়া আসছে, যে ব্লগার তার কষ্ট বললে লোকে বলে খুব হয়েছে, ঠিক হয়েছে, কর্মফল পাচ্ছিস তোরা, আরো হবে, তাহলে সেই ব্লগার তার সেই গোপন কোনটা কেন বলবে দর্শকদের, বুঝতেই পারছো? এইখানে একটা জিনিস দেখো, টিনার মা এবং টিনা, ওখানে টিনা খাট মোটামুটি এখন কিনবে তো নাই, কারণ ওই যে কালো বেড়াল কেটে দিয়েছে ওই জিনিসগুলো নিয়ে, কিনবে তো নাই, প্লাস ভাড়া নেবার মুডেও নেই, ওই যে কার্পেট কিনছে, যে কোনো উপায়ে নিজেকে ওয়ার্ম রাখার চেষ্টা করছে, গরম রাখার চেষ্টা করছে, কিন্তু কোনো রকম খাট কেনা বা ফার্নিচার মানে কোনো রকম বেশি জিনিসপত্র দিকে যাচ্ছে না। একটা আলমারি কিনলো, কিরম কিনলো, ফোল্ডিং আলমারি, ফোল্ডিং র্যাক, যেটাকে খুলে ও একটা ব্যাগের মধ্যে করে নিয়ে যেতে পারবে, বুঝতে পারছো? প্লাস টিনা যে একেবারে সমস্ত দিল্লির পাট তুলে দিয়ে চলে যাচ্ছে তা নয়, কারণ টিনা কি বললো, আদা রসুন থেকে যাবে তো মা, সেটাই বুঝতে পারছো। প্লাস টিনাদের ঘুরতে যাবার প্ল্যান ছিল, টিনার মা তিন দিন না চার দিনের আগের ব্লগে বলে দিয়েছে যে ব্যাগ গুছিয়ে বেরোবো না শুধু বেরোবো খালি হাতে, মানে আশপাশে কোথাও যাবে নাকি ব্যাগ গুছিয়ে যেতে হবে, বেশ কিছু দু তিন দিনের ট্যুর হবে, সেটা ওরা ডিসকাস করছে। কারণ ডিসকাস করেই ব্যাপারটা হচ্ছে, হুট বলতে চলে যাওয়া হচ্ছে না, হুট বলতে চলে যাওয়া তো হচ্ছে না, কারণ দাদা বৌদি দুজনে চাকরি করে, বুঝতে পারছো তো? এবং ওদের বাড়িতে ওরা এই হৈ হৈ করে থাকাটা পছন্দ করছে। না হলে কি দুজনে চাকরি করে, একটা বাচ্চা মেয়ে, তার স্কুল আছে, স্কুলের প্রজেক্ট আছে। একদিন দেখলাম সে কাউ ফেস বানিয়ে নিয়ে যেতে হবে, টিনা দাদা কাউ ফেস বানাচ্ছিল বসে বাচ্চাটার জন্য। দেখেছো, টিনার বাচ্চাটা কাছে থাকলে টিনার লাইফটা অন্যরকম হতো, টিনাকে দিল না ওরা। ঠিক আছে, বাচ্চাটা একটা জায়গায় আছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, টিনা ক্লিয়ার করে দিয়েছে। টিনা মাথায় করে ইট তুলেছিল ওই বাচ্চার জন্য। টিনা মানে পেট কেটে কেটে তোমার এক লাখ সতেরো হাজার জমিয়েছিল, ওরা হাত মুচড়ে পুরোটাই নিয়ে নিয়েছে। তা টিনার কষ্টের রোজগারে বানানো বাড়িতে টিনার বাচ্চা খোলামেলাভাবে বাঁচছে, ঠিক আছে। দু কামরার ফ্ল্যাটে যেখানে টিনার মায়েরই ভাত হজম হচ্ছে না, হাঁটতে হয়, সেখানে টিনার বাচ্চা থেকে কি করবে, তাই না? তো একটা জিনিস দেখো, এত কাণ্ডের মধ্যেও দাদা বৌদি কিন্তু ওদের welcome করছে, ওদের মধ্যে তার মানে প্ল্যান আছে বেড়াতে যাওয়ার। এটাই তো কন্টেন্ট, এইটাই কন্টেন্ট। মানে কি হচ্ছে, রথ দেখা কলা বাছাও হচ্ছে, রথ দেখাও হচ্ছে, কলা বাছাও হচ্ছে, বুঝতে পারছো? যাই করে মা মেয়ের সংসারে কি দেখাবে? লাস্টের দিকে বৌদিবাজের অত্যাচারে ও ফ্ল্যাটে কোনো কন্টেন্ট দিতে পারতো না, কারণ ও বললো আমি আর মা চাউমিন নিতে যাচ্ছি, চাউমিন নিতে যাওয়াটা কিন্তু দেখাতে পারলো না, কারণ দুটো বৌদিবাজের বন্ধু পেছন ফলো করতো, বুঝতে পারছো? যেখানে যাবে দুটো ওই এক পেয়ালার মানে শরীর সাক্ষী মাতালের মতো এক পেগের বন্ধু, বুঝতেই পারছো তো, তারা ফলো করতো টিনাকে। তো এই যে ওর বাড়িতে খুব একটা কাজ নেই, বুঝতেই পারছো, মা মেয়ের সংসার। আমি যেমন এখন এসে পোহা করলাম, তারপরে আমি একটু সুজি খেলাম। সুজি খেলাম মানে কি, আমি সুজির হালুয়া খেতে পছন্দ করি, কিন্তু নিজের মতো করে। এটা রেসিপি দিলে তোমরা বলবে এ কি রেসিপি, কাস্টমাইজ বলে না সেই ধরনের। সুজির হালুয়াতে কেউ কোনোদিন সর্ষে ফোড়ন দেয়, আমি দিয়েছি। সুজির হালুয়াতে কেউ কোনোদিন মুমফালি মানে চিনে বাদাম দেয়, আমি দিয়েছি। আমার নয়, চিনে চিনে বাদাম মানে ওই পুরো উপমা স্টাইল, কিন্তু তাতে মশলা না দিয়ে চিনি। ইচ্ছে হলো খেতে, এইভাবে আমি বানিয়ে খেলাম। তো প্রত্যেকের জীবনে কিন্তু কাস্টমাইজ করার, নিজের জীবনটা নিজের ভাবে চালানোর একটা জায়গা আছে। প্লাস এটাই তো কন্টেন্ট। দিল্লিতে গেলে ভালো ব্লগ হবে লোকে কেন বলে, এটাই কন্টেন্ট। আজকে টিনার ব্লগে ওই কি দেখছো, ওই সুন্দরী, ওই একটুখানি চা করা, ওই দুপুরের রান্না, সবাই মিলে একটু গল্প করলে বিকেলে, আবার রাতে খাওয়া শুয়ে পড়লে। ব্লগ মানেই তো তাই। মানে হাসনাবাদে থাকলেও এইটাই ছিল। এবার সে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যদি কোথাও যাচ্ছে, ওই হাসনাবাদ থেকে মোহনপুর, মোহনপুর থেকে হাসনাবাদ, টোটো আর অটো, অটো আর টোটো আর মেট্রো। বাড়িতে থাকলে বলবে তোমার ব্লগে দেখাবার কি আছে, ওই তো মা মেয়ে খালি দুটো রান্না করছো আর একটু ঘর দিচ্ছ, হয়ে গেল। মানে যার ব্লগে ঘোরাঘুরি নেই তাকে বলবে তুমি ঘোরাঘুরি দেখাও না, ট্রাভেলিং দেখাও না, শুধু রেসিপি, শুধু ঘরের কাজ, যেরকম দীপকে বলে। যার ব্লগে প্রচন্ডভাবে ঘোরাঘুরি, যেমন রুমেলাস ওয়ার্ল্ড, আমরা অনেক কিছু দেখতে পাই, ওর একটা ভালো ফ্রেন্ড সার্কেল আছে, বিভিন্ন অনুষ্ঠান, পার্টি, বাচ্চা, দুরকম মিক্স কালচার। এখন রুমেলার আবার বাপের বাড়ির লোক এসে, ওখানেও কিন্তু ওই কথা।
দূর তোমার ঘর মোছা নেই, দূর তোমার রান্না করা নেই, সেই একবারে পুঁই শাকটা শুটকি মাছ দিয়ে রান্না, এইগুলো নেই, তোমার ব্লগে আছে কি? মানে বলার জন্য কিন্তু চাঁদেও দাগ আছে, বুঝতে পারছো? তাহলে একটা মানুষ ব্লগে দেখাবেটা কি? পরের কমেন্টটা শোনো, তাহলে ক্লিয়ার হবে। পরের কমেন্টই করছেন তোমার এই যে সেই মেয়ে ছেলে, সেই যে টিনার মাকে প্রচন্ডভাবে গালি দেয়, যাই হোক আর যাই হোক, আজ হোক আজ হোক যা হোক, কি লিখেছে কে জানে, এর হোক এটা ব্যাপার, যাই হোক এটাই একটা কন্টেন্ট। হুম, কমেন্টটার কোনো মানে হয়? শুধু শুধু গালি দেয়া, বুঝতে পারছো? আর বাকি সকলের কমেন্ট মানে আর পড়ছি না। একজন বলছে প্রমোশন স্ক্রিপ্ট, ভাই প্রমোশন করে টিনা টাকা পাবে, তাদের একটা ডেডলাইন আছে, সুতরাং প্রমোশনটা টিনা টিনার মতো করে দেবে। এবং এক একটা স্পন্সর এক একজন এক এক রকম চায়, কেউ চাই ব্লগের মতো একটা স্টোরি বানিয়ে প্রমোশন দাও, কেউ চায় শুধু প্রমোশনটা শর্টস করে দাও, বুঝতে পারছো? প্রমোশন স্ক্রিপ্ট মানে যার ধন তার ধন নয়, নেপোয় মারে দই, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ওটা তো ওর কাজ। টিনা দেখো, টিনা কি বললো যে আবার কাজ এসছে, কাজ করতে হবে। টিনার মার কিন্তু এখানে বিশেষ কোনো কাজ নেই। আজকে তোমরা হাসনাবাদের বাড়িতে দেখতে টিনার মা আর কিছু না হোক পুরো ঘর দোতলা বাড়ি ঝাড়ছেন, ঝুল ঝাড়ছেন, এই ফার্নিচার এদিকে ওই ফার্নিচার ওইদিকে, করার কিছু আছে? পাঁচটা লোক পাঁচ রকম খাবে। আর এই যে টিনার মা টিনার দাদির ব্যাপারটা নিয়ে লোকে বলে লোক দেখানো, আজকে টিনার মা চিংড়ি খায় না, আমার শর্টস আছে এটা পুরনো, টিনার মা চিংড়ি খায় না, টিনার গলদা চিংড়ি কিনেছে, এত বড় বড় দাম আছে জিনিসগুলো। তো কেনার পর টিনার দাদি ওখানে দাঁড়িয়ে আছে, ঠাম্মি আবার মাছওয়ালা ডাকছে, তো টিনা বলছে নেওয়া হলো তো মাছ, আবার ডাকছো কেন? তখন টিনার ঠাম্মি বলছে তোর মা তো চিংড়ি খাবে না। তখন টিনা বলছে ও এইগুলো কি লোক দেখানো হয়? টিনা ভুলে গেছে যে অত দাম দিয়ে চিংড়ি নিয়েছো আবার মাছ খাচ্ছ কেন? কিন্তু দাদির মনে আছে যে তার ছেলের বউ চিংড়ি খায় না, টিনার মা চিংড়ি খান না। সুতরাং একটা বন্ডিং এককালে ছিল, কিন্তু এখন কিছু একটা হয়েছে ভেতরে, টাকার জন্য হোক কোনো কারণে হোক, এখন একবারে দাদির সঙ্গে একেবারেই চলছে না। সুতরাং এই জিনিসটা নিয়ে বারবার খোঁটা দাও, তোমার ঠাম্মি কোথায়, ঠাম্মি কোথায়। টিনার মা গেলে বোধহয় ঠাম্মি আসবে আমার মনে হচ্ছে। একটা শোনো, এখানে সরকার দিয়া, টিনু তুমি আমাদেরকে আগে বলো যে তুমি দিল্লির ফ্ল্যাট কবে ছাড়বে, আর এবার কি বাহানা দেবে সেটা রেডি করেছো তো? তুমি জায়গায় জায়গায় গিয়ে গিয়ে সংসার পাতো, বা যে কোনো কারণে তোমার আর সংসার করা হয় না, এইভাবে কিভাবে চলবে গো? এই এই ধরনের একটা কমেন্ট আমি অ্যাড্রেস করতে চাইছিলাম। আমরা কি ব্লগারদের ঠেকা নিয়ে বসেছি? ঠেকা নিয়ে বসেছি কি? ওর ভবিষ্যতে কি হবে, ওর ব্যাংকে কটা টাকা আছে, ও যদি ফ্ল্যাট ছাড়তে চায় আমরা কি কিউআর করতেও দেয়নি শুয়ের মতো বা ওই অন্য লোকের মতো? তো আমরা কি ভাড়াটা চাঁদা তুলে গিয়ে দিয়ে আসবো? যে মেয়েটা ব্লগ করছে সে তো এটা একটা রোজগারের সাধন হিসেবে করছে। যেমন ধরো এই যে আমি ভিডিওটা করছি, আমার একটা ভেতরে তাগিদ আছে, সে বাদ দাও, কিন্তু মেটেরিয়ালিস্টিক দিক দিয়ে তোমরা যদি দেখো মনিটাইজেশন অন করে তোমার ভিডিও করা হচ্ছে, মানে কিছু ভিউ কিছু রোজগার তো এক্সপেক্ট করছি, টিনাও তাই করছে, এবং সেই ব্লগের উপর বেস করে ও কিন্তু সংসার চলবে। সংসার মানে কি, ও বেঁচে থাকতে গেলে, মানে হিন্দিতে যেটা বলে জিন্দা রহনে কে লিয়ে কুছ না কুছ করনা পড়তা হয়, জিন্দা রহনে কে লিয়ে বেঁচে থাকতে গেলে কিছু না কিছু করতে হয়। যে পড়াতে পারে সে পড়ায়, যে বকবক করতে পারে সে বকবক করে, যে ঠকাতে জানে সে ঠকায়, বুঝতে পারছো? এই যে এখানে বলছে মহিলা দিয়া, দিল্লির ফ্ল্যাট কবে ছাড়বে? কি আশ্চর্য কথা, একটা মেয়ে এত কিছুর মধ্যেও মাথা তুলে উঠে দাঁড়াতে চাইছে, তাকে বলছে তুমি আমাদের বলো তো তুমি ফ্ল্যাটটা কবে ছাড়বে? এ আবার কি কথা? তুমি এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছ, তোমার সংসার করার হচ্ছে না। মানে শাশুড়ির ড্যাশবেটি শুনে এবং কাজ করার পর নিঃস্ব হয়ে মানে সমস্ত টাকাটা স্বামীর হাতে তুলে দিয়ে গাল খেয়ে সেইখানে পড়ে থাকাটাই সংসার বলে। মানুষ নিজের যোগ্যতায় এই যে মার সঙ্গে থাকছে, ঘুরে বেড়াচ্ছে, এটা সংসার নয়। তোমার সংসার করার হয়ে উঠছে না। এই দর্শক বন্ধুটিকে আমার বিনীত অনুরোধ, সংসারের মানেটা আপনি জানুন, বুঝতে পারছেন? সংসারের মানেটা জানুন। অনেকে অবিবাহিত থেকে যায়, ভগবান না করুন অনেকে বিধবা হয়ে থেকে যায়, অনেক পুরুষ বিপত্নিক হয়ে থেকে যায়, অনেক পুরুষ বিয়ে করে না, অনেক মেয়ে বিয়ে করে না। আমার কাজের জায়গায় তিন বোন আছে, তিন বোনই বিয়ে করেনি, তাদের নিজের বাড়ি আছে, তাদের ইচ্ছে, তারা বিয়ে করবে না। মানে তুমি যেটাকে সংসার মানো, ব্লগার যদি সেই চক্রবুহে না পড়ে, তোমার বাঁধানো ফর্মুলায় ফিট না করে, তাহলেই তুমি নোংরা কমেন্ট করবে। কারণ তুমি খুব ভালো করে জানো তোমার এই কমেন্টটি তুলে ভিডিও হবে। ওর তো সংসারও নেই, ওর তো বড় নেই, ওর তো অমুকও নেই, ওর তো তমুকও নেই, ওর যা আছে ব্লগার হিসেবে সেটা অ্যাকসেপ্ট করো। তোমরা চিন্তা করো, ভালোবাসো, ঠিক আছে, কিন্তু একটা জায়গায় টিনার নিজের জন্য চিন্তাটা আমাদের চিন্তা থেকে তো বেশি, তাই না? আজকে ও যদি কোথাও একটা টিকে থাকতে না পারে, ও এই প্রমোশনও করতে পারবে না। সুতরাং ওর রোজগারের ব্যাপারটা ওর ওপর ছেড়ে দেওয়াটাই কি ভালো নয়? হ্যাঁ, আমরা বলতে পারি মাগো একটু ভালো করে ব্লগ দাও, এ কি করছো, ন মিনিটের ব্লগে আমাদেরও পোষাচ্ছে না, তোমার ঠিক ভালো ভিউ উঠছে না। এবার ভালো ভিউ তুলতে গেলে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। টিনার কাছে অপশান আছে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। অনেকে ট্যুর প্ল্যান করে, গ্যাঁটের করে খরচা করে ঘর রেনোভেশন দেখায়, একটা কিচেনকে পাঁচবার রেনোভেট করে দেখায়, একবার হলুদের কৌটোটা এই কর্নারে, একবার হলুদের কর্নারটা কৌটোটা ওই কর্নারে, একবার একটা চপিং বোর্ড কিনে এইভাবে সাজালাম, একটা চপিং বোর্ড কিনে ওইভাবে সাজালাম। এই তো তোমার ওই কি মৈত্রেয়ী স্পেশানে দেখবে ঘর রেনোভেশন ভিডিও, মৈত্রেয়ী আর মৈত্রেয়ী যা সিম্পলি লক্ষ্মী বলে একটা কি আছে, দুই যা, দুজনে খালি ঘর রেনোভেট করছে, কাঁড়ি কাঁড়ি টাকার ওই তোমার অ্যামাজন আর ওইটা থেকে আনাচ্ছে এবং এনে ঘরটাকে একটা মিউজিয়াম বানাচ্ছে, বানিয়ে কি ওইটাই কন্টেন্ট, ওইটাই ওদের কন্টেন্ট। তার মানে ব্লগারকে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। টিনার রথ দেখা কলা বেচা একসঙ্গে হচ্ছে, এইটাই ওর রোজগারের উপায়। বাড়িতে বসে হাঁড়ির পেছন মাজলে ও চলবে না। এইভাবে এইভাবে কিভাবে চলবে গো সেটা তো ব্লগার বুঝবে না। ওর জীবনে যদি ঠকানোর লোক থাকে তাহলে ঠকানোর লোক থাকে তাহলে এইভাবে চলবে না, ও যতই রোজগার করুক। আর ঠকানোর লোক যদি না থাকে চলবে। এই যে দিনের পর দিন ও দিল্লিতে এসে রয়েছে, এই যে এতদিন রইলো না, এর জন্য ভাড়া তো দিতে হয়েছে, দিনের পর দিন এসে থাকছে পোটেনশিয়াল মানে রেন্ট রেন্টার হিসেবে, পোটেনশিয়াল ভাড়াটে হিসেবে বাড়িওয়ালা কিন্তু ট্রিট করছে ওকে। বাড়িওয়ালা ওই বাড়িতে কি সব রড ফড লাগিয়ে দেওয়া ছিল না, সেগুলো বাইরে রাখা ছিল, ও আসার পর লাগালো। তার মানে কি এই যে টিনা ছিল না, এই দু মাসের ভাড়া নেয়নি, এখানে বাড়ি ভাড়া জানো তোমরা কত? ওয়েস্ট বেঙ্গলে এক একটা মানুষের চাকরির মানে মাস মাইনের থেকে বেশি এখানে বাড়ি ভাড়া।
এখানে আবার একজন বলছে বেশ ভালো প্রশ্ন করেছো। ব্যাপারটা হচ্ছে দিল্লির ব্লক বাড়িটা কবে ছাড়বে তুমি জিজ্ঞেস করছো, তার মানে তুমি কি চাও আদৌ, আদৌ কি তুমি শুভচিন্তক, আদৌ চাও টিনা কোথাও স্থায়ী হোক? তুমি কি এবার কি বাহানা দেবে এটা রেডি করেছো তো? মানে বুঝতে পারছো ওই মেয়েটার অবস্থা কি করে দিয়েছে কতগুলো নোংরা কন্টেন্ট ক্রিয়েটার বলে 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 বলে। দিল্লির ফ্ল্যাট ছাড়বেই এটা এ বলে দিল, কি বাহানা দেবে সেটা আগে থেকে বলছে, মানে কি এ জানে এই কমেন্টটা তুলে ভিডিও হবে, ইচ্ছে করে কমেন্টগুলো করছে। ইংলিশ জানো না তো বলো কেন? কমেন্ট শোনো। আরে টিনা অন্যদিন ন মিনিট থাকে, আজ তো ছ মিনিট। আচ্ছা তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমার জন্য চিন্তা করছে যে তুমি কিভাবে সংসার চালাবে, ঘর ভাড়া দেবে, আর তোমার কোনো হেলদেল নেই, খালি ঘুরে বেড়ানো। ইনি সার্কাস্টিক্যালি বলছেন। ভাবছি টিনা ঘর মোছা দেখাবে, রান্না করা দেখাবে, অনেক কিছু দেখাবে যেগুলো একটা ব্লগে থাকে, কিন্তু কোথায়? যাই হোক ভালো থেকো, নিজের ভালোটা পাগলেও বোঝে, এটাই তো ঘটনা, নিজের ভালোটা পাগলেও বোঝে। ও ঘর মোছা দেখাবে, অন্য ব্লগে যা থাকে অন্য ব্লগে একটা পুরো অনেকগুলো মানুষ থাকে, কারোর বাড়িতে বয়স্ক মানুষ থাকে, কারোর বাড়িতে বাচ্চা থাকে, স্বামী স্ত্রীর ব্যাপার থাকে, স্বামী থাকলে তার অফিসে যাওয়া থাকে। এখানে মেয়েটার কাজটা, মেয়েটার অফিসটাই হচ্ছে এই ব্লগিং, এবং ব্লগিং এর জন্য তার কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, সেখানে পড়ে পাওনা কন্টেন্ট তার কোলে এসে পড়ছে, সেটা হচ্ছে বেড়াতে যাওয়া। ট্যুর লোকে প্ল্যান করে, আজকে অ্যাকচুয়ালি কি জানো বেচারাম কত ট্যুর প্ল্যান করে, কিন্তু ওই কিছু দর্শক এদের সিন্ডিকেটটা বুঝেছো তো, দর্শকরা ভেতর ভেতর ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখে, যোগাযোগ রেখে কি করে কমেন্ট বক্সে কেউ কিছু বলতে এলেই তাকে কামড়াতে আসবে। এইভাবে একটা সিন্ডিকেট রেখে কন্ট্রোল করে একটা নিজের চ্যানেল বাড়ায় এবং অন্য একটা চ্যানেলকে কমিয়ে দেয়, নামিয়ে দেয়। বুঝতে পারছো ব্যাপারটা? নিজের ভালো যখন পাগলেও বোঝে, তার টিনাকে আমরা নিজের ভালোটা বুঝতে দিই। এখানে আবার একজন বলছে কারেক্ট। সোনালি বলছে সোয়েটার কিনেছিস খুব ভালো লাগলো, আর ব্লগের সময়টা বড় কর মা। এইগুলো হচ্ছে ভালো কমেন্ট, ওয়েল উইশারের কথা। বলো বড় কর মা বলে অনেকটা লাভ সাইন দিয়েছেন, খুব ভালো থাক, নিজের যত্ন নিস, আর একটা ছোট্ট কালো টিপ পরলে মুখটা আরো মিষ্টি লাগবে। অ্যাকচুয়ালি সোনালি ওয়েস্টার্ন ড্রেস পরেছে তো, ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে টিপটা ঠিক মানায় না, মানে সেই সব পোড়া মরা দেওয়া হয়ে যাবে। বাকি কমেন্টগুলো আমি পড়ছি না। তার মানে বুঝতে পারছো অবস্থাটা, হিংসেটা কি আমাদের সমাজে মেয়েদের প্রতি মেয়েদের এত হিংসে, ওই জন্যই দুটো নোংরা চরিত্রের মানুষ এতদিন টিনার চরিত্র বিক্রি করে সতীত্ব বিক্রি করে খেলো। তো এই কমেন্টগুলো আমার চোখে পড়লো এবং এই কমেন্টগুলো সম্বন্ধে এই কথাগুলো আমার বলতে ইচ্ছে করলো, তাই আমি এই ব্লগটা বানালাম, ঠিক আছে? তো ব্লগ নয়, ভিডিওটা বানালাম। তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব।